শেখ হাসিনার ক্ষমতাচ্যুতিতে সত্যিই কি যুক্তরাষ্ট্র জড়িত? আসুন জেনে নিই বিষয়টি কতটা সত্য। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে, এমন অভিযোগ অস্বীকার করেছে ওয়াশিংটন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জে পিয়েরে গতকাল সোমবার ওয়াশিংটনের প্রেস ব্রিফিংয়ে বলেন, এমন অভিযোগ ডাহা মিথ্যা। ব্রিফিংয়ে কারিন জে পিয়েরেকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন তাকে ক্ষমতা থেকে সরতে বাধ্য করার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে। বাংলাদেশের একটি দ্বীপ ওয়াশিংটনের হাতে তুলে না দেওয়ার কারণে তাকে এমন পরিণতি। দ্বীপটি দিতে রাজি হলে তিনি হয়তো ক্ষমতায় টিকে যেতেন। এমন অভিযোগের বিষয়ে মার্কিন প্রশাসনের প্রতিক্রিয়া কী? জবাবে কারিন জি পিয়েরে বলেন, এসবের পেছনে আমরা জড়িত নই। মার্কিন প্রশাসনের জড়িত থাকা নিয়ে যে কোনো প্রতিবেদন বা গুঞ্জন ডাহা মিথ্যা, এগুলো একদমই সত্য নয়। কারিন জে পিয়েরে আরও বলেন, বাংলাদেশের মানুষ নিজেদের জন্য এই পছন্দ বেছে নিয়েছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের সরকারের ভবিষ্যৎ দেশের মানুষই নির্ধারণ করবেন। এটা আমাদের অবস্থান। তাই এমন কোনো অভিযোগ করা হলে আমি এখানে যা বলেছি সবসময় তাই বলবো, এটা একদমই সত্য নয়। গত রোববার ভারতের the print সহ ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম শেখ হাসিনার একটি বার্তার বরাতে খবর এসেছিল যে তিনি বলেছেন সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি হননি বলেই তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, আর এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টিকে একেবারেই উড়িয়ে দিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। তিনি জানিয়েছেন এটি একদমই সত্য নয়।